হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের এখানে একটা ফিস্টি অনুষ্ঠান হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ এখানে আলু কাটা পর্ব চলছে, আর এখানে আমি মসুর ডালটা সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। এবার আম দিয়ে ডাল হবে, আমও দিয়ে দেবো। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আলু কাটছে, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে পোস্ত, ডাল, আমের চাটনি, পাঁপড়। এটা হলো আমাদের আজকের মেনু, ভাত। এখানে দেখতে পাচ্ছ বৌদি আম শক্ত আঁটি হয়ে গেছে, কাটতে পারছে না, তাই সিটটা আবার ছেড়ে দিতে হবে। দেখি কে দায়িত্ব নেয় আম কাটার। তারপর এখানে ম্যাডাম আমাদের এখানে পেঁয়াজ কাটছেন পোস্তর জন্য। আম কাটার দায়িত্বটা শেষ পর্যন্ত আমার হাজব্যান্ডই নিল। আমগুলো কাটা হয়ে গেছে, আম কাটার পর্ব শেষ হয়ে গেল প্রায়। এবার দেখা যাক, ভাত আদৌ বসিয়েছিলাম, ভাত হয়ে এসেছে, আর পাঁচ মিনিট লাগবে। এত বড় ডেকচি আমি তো গড়াতে পারবো না, দেখা যাক। অনেকেই আছে ভাতের ফ্যান ঝরানোর জন্য, তারাই কেউ না কেউ ঝরিয়ে দেবে। এখানে আমাদের স্যার ডাল সাঁতলাবেন, মসুর ডাল, তার জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে। ডাল ঢেলে দেওয়া হলো, ডাল সাঁতলানো হয়ে গেল। এবার এখানে তেল দেওয়া হচ্ছে, মনে হচ্ছে পাঁপড় ভাজা হবে, দেখা যাক। হ্যাঁ, পাঁপড়ই ভাজা হবে, পাঁপড় ভাজা দেখতে পাচ্ছ, পাঁপড় ভাজা শুরু হয়ে গেছে। বাচ্চাগুলো সবই পাঁপড় ভাজা হওয়ার পরেই কিছু কিছু খেয়ে নিল। যাই হোক, এরপর আমাদের চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হবে। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হলো, তারপর পোস্তটা আমাদের চাপানো হবে। স্যারই আমাদের রান্নাটা আজকে করছেন। তারপর পেঁয়াজ কুচি করা ছিল, সেগুলো দিয়ে দেওয়া হলো। তারপর লাল লাল করে একটু ভেজে নেওয়ার পর আলু তুলে দেওয়া হবে। আলুগুলো হালকা হালকা বেশ লাল লাল করে নেওয়ার পর অল্প নুন দিয়ে চাপা দিয়ে দেওয়া হবে। এদিকে দেখতে পাচ্ছ আমাদের আমের চাটনি রেডি হয়ে গেছে আর একটা গ্যাসে। তারপর এখানে পোস্ত প্রায় রেডি, ফুটছে, আর একটু সময় লাগবে। তার মাঝে একটু ঘুরে আসি, দেখা যাক। এখানে কুচোকাচারা বাঘ দেখতে এসছে। পার্কে অনেক রকমই জিনিস আছে, ঘুরে বেড়ানো একটু হলো। দেখা যাক রান্না আবার কতদূর। রান্না প্রায় শেষের দিকে। এখানে পোস্ত হয়েই এসছে। পোস্তটা আমরা ঘর থেকে বেটেই নিয়ে গিয়েছিলাম। পোস্ত দিয়ে দেওয়া হলে একটুখানি ফুটে উঠলেই পোস্ত রেডি হয়ে যাবে। যাই হোক, সকলেই ফিস্টিতে মাংস ছাড়া ফিস্টি করেই না। আমাদের মেনুতে কিন্তু আজকে মাংস নেই, ডাল ভাত পোস্ত এরকম ফিস্টি রেয়ার। গরমের দিনে পার্কে ফুরফুরে হাওয়া দিচ্ছে, খুব সুন্দরই হলো, বেশ মজা করলাম। এবার আমাদের কিন্তু খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এখানে বাপ্পাবাবু আছেন, মানসবাবু আছেন, স্যার আছেন, সকলেই এখানে খুব মজা করে হালকা রান্না খাওয়া দাওয়া করছে, আমরাও খেয়ে নেবো। একটু আড্ডা হচ্ছে সকলে মিলে। Bye bye.